বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড়সড় পরিবর্তন এসেছে। বহু বছর ধরে যে চাপা ক্ষোভ আর অস্থিরতা চলছিল, তার ভেতর থেকেই জন্ম নিয়েছে এমন একটা দল যা হয়তো দেশের ক্ষমতার সমীকরণটাকেই বদলে দিতে পারে।
আর এই যে এত তোলপাড়, এর একদম কেন্দ্রে আছে দেশের সংখ্যালঘু সম্প্রদায়, যাদের কথা এতদিন প্রায় শোনাই যেত না। তো সেই শূন্যস্থান পূরণ করতেই তৈরি হয়েছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, বা সংক্ষেপে বিএমজেপি।
তো চলুন জেনে নেওয়া যাক এই বিএমজেপি আসলে কি আর কেনই বা একে বাংলাদেশের রাজনীতির জন্য এত বড় একটা ঘটনা বলে মনে করা হচ্ছে। দেখুন, দলটা কিন্তু নিজেদের শুধু একটা রাজনৈতিক দল বলছে না, তারা বলছে তারা দেশের হিন্দু ও অন্যান্য নির্যাতিত সংখ্যালঘুদের একটা সম্মিলিত কণ্ঠস্বর। ভারতের যে ক্ষমতাসীন দল বিজেপি, তার সাথে এর মেলটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। অনেক বিশ্লেষক তো একে বিজেপির বাংলাদেশি সংস্করণও বলছেন, আর তার কারণও বেশ স্পষ্ট। খেয়াল করে দেখুন, দুটো দলেরই পতাকার রং এক, কমলা আর সবুজ। আবার দুজনেরই মূল ফোকাস হিন্দু ভোটারদের ওপর। যদিও এটা বিজেপির কোনো শাখা নয়, তবে রাজনৈতিক মডেলটা যে ভারত থেকে অনুপ্রাণিত তা নিয়ে তেমন কোনো সন্দেহ নেই।
কিন্তু আসল প্রশ্নটা হল, হঠাৎ করে এমন একটা দলের দরকার পড়ল কেন? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু বাংলাদেশের সংখ্যালঘুদের বর্তমান অবস্থাটা দেখতে হবে, কারণ এই পরিস্থিতিটাই কিন্তু এই নতুন রাজনৈতিক শক্তির জন্ম দিয়েছে।
পরিস্থিতিটা বুঝতে শুধু একটা সংখ্যাই যথেষ্ট, ৭১। হ্যাঁ, ঠিকই শুনছেন। মাত্র গত ৬ মাসে বাংলাদেশে ধর্ম অবমাননার মতো মিথ্যা অভিযোগে হিন্দুদের উপর ৭১টা হামলার ঘটনা ঘটেছে। আর এই ৭১টা হামলার বিপরীতে বিচার? একটাও না, শূন্য। আজ পর্যন্ত একটা মামলাতেও কোনো অপরাধের শাস্তি হয়নি। মানে এটা শুধু বিচারহীনতা না, এটা আসলে একটা ভয়ঙ্কর বার্তা দিচ্ছে।
আর ভাববেন না যে এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা। মিথ্যা অভিযোগ তুলে গণপিটুনি, প্ল্যান করে সম্পত্তি দখল করা, এমনকি মন্দির পর্যন্ত ভেঙে ফেলা, নির্যাতন চলছে নানাভাবে। আর এর শিকার শুধু হিন্দুরাই নন, খ্রিস্টান সহ অন্য সংখ্যালঘু সম্প্রদায়গুলো কিন্তু বাদ যাচ্ছে না।
এই যে সম্পত্তি দখলের কথা বললাম, এর পেছনে কিন্তু একটা আইনি হাতিয়ারও আছে, যার নাম শত্রু সম্পত্তি আইন। মানে পাকিস্তান আমলে তৈরি হওয়া একটা আইনকে এখনও ব্যবহার করা হচ্ছে সংখ্যালঘুদের নিজেদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করার জন্য। এই যে এত খারাপ একটা পরিস্থিতি, এর পেছনে কিন্তু একটা জটিল রাজনৈতিক সমীকরণও কাজ করছে। একদিকে আওয়ামী লীগের শক্তি কিছুটা কমছে, আর অন্যদিকে কট্টরপন্থী ইসলামী দলগুলোর প্রভাব বাড়ছে। এই দুয়ের মাঝে যে একটা ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে, সেটাই সংখ্যালঘুদের জন্য পরিস্থিতিটাকে আরও বেশি বিপজ্জনক করে তুলেছে। এই অবস্থাতেই বিএমজেপি মাঠে নেমেছে একটা বেশ ইন্টারেস্টিং দুটো কৌশল নিয়ে। তাদের প্রথম লক্ষ্যটা খুব পরিষ্কার, নির্বাচনে আসন জিতে সংসদে গিয়ে নিজেদের অধিকারের কথা বলা।
আর দ্বিতীয়টা আরও চতুর একটা কৌশল, সেটা হলো কিছু নির্দিষ্ট আসনে ভোট কাটার খেলা খেলে কট্টরপন্থী দলগুলোকে জিততে না দেওয়া। তো এই কৌশলকে বাস্তবে রূপ দিতে তাদের নির্বাচনী প্ল্যানটা ঠিক কী? চলুন দেখা যাক। বিজেপির লক্ষ্যটা কিন্তু বেশ বড়। তারা দেশের মোট ৩০০টা আসনের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ, মানে ৯১টা আসনে লড়বে বলে ঘোষণা দিয়েছে। এটা কিন্তু তাদের আত্মবিশ্বাসেরই একটা বড় প্রমাণ। শুধু লড়ছেই না, তাদের জেতার টার্গেটও কিন্তু বেশ হাই। এই ৯১টা আসনের মধ্যে তারা প্রায় ৪০ থেকে ৪৫টা আসনে জিতবে বলে আশা করছে, বিশেষ করে সেই সব এলাকায় যেখানে হিন্দু ভোটারদের সংখ্যা অনেক বেশি। এই ব্যাপারে দলের সভাপতির কথা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। তিনি কোনো রাগঢাক না রেখেই বলছেন যে তারা সেই সব এলাকায় বেছে নিয়েছেন যেখানে হিন্দু ভোট ব্যাংক শক্তিশালী। মানে তাদের কৌশলটা একদম পরিষ্কার।
আচ্ছা, ধরে নিলাম তারা নির্বাচনে জিতল। তাহলে তারা ঠিক কি কি পরিবর্তন আনতে চায়? তাদের মূল দাবিগুলো কি?
তাদের দাবির তালিকায় প্রথমেই আছে সেই কুখ্যাত শত্রু সম্পত্তি আইন বাতিল করা। এর সাথে তারা সবার জন্য সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চায়। আরও একটা বড় দাবি হল সংখ্যালঘু অধ্যুষিত প্রদেশগুলোতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা চালু করা আর স্কুলের বইপত্রে ধর্মনিরপেক্ষতার ওপর জোর দেওয়া।
শুধু দেশের ভেতরেই না, তারা ভারতের বিদেশ নীতি নিয়েও কথা বলছে। তাদের দাবি, ভারত যেন আর শুধু আওয়ামী লীগের দিকে তাকিয়ে না থেকে সরাসরি বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকারের পক্ষে দাঁড়ায়। তাদের মতে, এতদিন ধরে আওয়ামী লীগকে সমর্থন করার নীতিটা আসলে ভারতের জন্য কোনো ভালো ফল বয়ে আনেনি।
সবকিছু শোনার পর শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, বিএমজেপির এই উত্থান কি বাংলাদেশের রাজনীতিতে সত্যিই কোনো বিপ্লব আনবে, নাকি এটা শুধু একটা প্রতীকী প্রতিবাদ হয়েই থেকে যাবে? এর উত্তরটা শায়দ সময়ের সাথেই পাওয়া যাবে।